বৃদ্ধাশ্রম, বিশিষ্ট কবি রণি মহাপাত্র। কণ্ঠে আমি Manimala Bhattacharya Rudra. সারাটা জীবন করেছি ব্যয় আমি নানান কষ্ট আর পরিশ্রমে। আজ শেষ বয়সে খোকা তুই আমায় রেখে গেলি বৃদ্ধাশ্রমে। জানিস খোকা, তোর জন্যই নিজের সকল সুখ দিলাম বিলিয়ে। আজ তোর সান্নিধ্য থেকেই আমি চিরতরে গেলাম মিলিয়ে। অফিস পথে কত সময় চড়িনি বাস, হেঁটেই গেছি চলে। কত সময় করিনি টিফিন, তোকে একটা বই কিনে দেব বলে। আজ তুই অনেক বড়, বাড়ি ভর্তি অনেক জিনিস নামি দামি। আজ তোর সংসারে শুধু আমি হলাম একমাত্র কম দামি। সকল দুঃখ বুকে নিয়ে ভেবেছিলাম তুই বড় হলে মিলবে সুখের ঘর। আজ তোর বৌমা নাতির সংসারে অসহায় বৃদ্ধ বাবা হলো পর। সারাটা জীবন সকল প্রতিকূলতা সহ্য করে দিয়ে গেলাম ছায়া। আজ খোকার কাছেও আমি অবহেলিত, রইল না আমার প্রতি মায়া। মনে আছে খোকা, তুই যখন কলেজ টিউশন থেকে ফিরতিস একা, আমি রাস্তায় দাঁড়িয়ে থাকতাম বলে বলতিস তুমি বড্ড বোকা। আজ মনে হয় খোকা তোর মা ভালোই করেছে আগেই স্বর্গে চলে। এত কষ্টে সন্তান মানুষ করার প্রতিদান কেমন করে সে যেত ভুলে। চেয়েছিলাম তুই বড় হবি, শিক্ষিত হয়ে মিলবে অনেক জ্ঞান। সেই আশাতেই ভুলে গিয়েছিলাম তোকে মানবিকতার দীক্ষা দিতে ধ্যান। আজ মনে হয় সত্যিই আমি বোকা। মনের মধ্যে হয় ভয় প্রতিদিন। আমার মতো খোকারও ঠিকানা যদি হয় কোনো বৃদ্ধাশ্রমে একদিন। এসব কথা ভেবে চোখে জল নিয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখি, আশ্রমের এই ছোট্ট ঘরে খোকা আমি বসে আছি দুজনে মুখোমুখি।